আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের একাধিক জেলায় বৃষ্টিপাত হবে। একই সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া, 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতিবেগ হতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। কোন কোন এলাকায় সতর্কবার্তা জানালো আবহাওয়া দপ্তর? আগামীকাল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোথায় কতটা বৃষ্টিপাত হবে, কোথায় কোথায় কালবৈশাখী ঝড় বইবে, বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কোথা থেকে আপনি ভিডিওটি দেখছেন তা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জিল্লুর রহমান জানিয়েছেন দিনাজপুর থেকে তিনি দেখছেন এবং আপনারা অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আমি চলে এসেছি সোজাসুজি স্যাটেলাইট ইমেজে, আর আমরা সবার প্রথমে দেখে নেব যে আগামীকাল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাত হতে চলেছে। তো দেখতে পাচ্ছ, সবার প্রথমে আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হতে চলেছে এবং কোন কোন এলাকাগুলি ভাসতে চলেছে ভারী বৃষ্টিতে। তো দেখতে পাচ্ছ যে কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং এই তিনটি জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে চলেছে। তো এর মধ্যে কোচবিহার এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলি অর্থাৎ আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি, ধূপগুড়ি এইসব অঞ্চলগুলিতে ভারী বৃষ্টিপাতের ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি জলপাইগুড়িতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছ যে ইসলামপুর, কিষানগঞ্জ এই অঞ্চলেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এর পাশাপাশি করণদিঘি, রায়গঞ্জ, মেহেরপুর এই অঞ্চলেও বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং হরিশ্চন্দ্রপুরেও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর সাথে সাথে গঙ্গারামপুরেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছ যে মালদাতেও আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাজমহল এবং তার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ তালঝাড়ি এইসব অঞ্চলেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং এর পাশাপাশি যদি বলি বেরহিত, ধুলিয়ান এই অঞ্চলেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং এর পাশাপাশি জঙ্গিপুরেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এর পাশাপাশি দেখতে পাচ্ছ আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, বেলডাঙ্গা, করিমপুর এই অঞ্চলেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং এর পাশাপাশি যদি কথা বলি দুমকা, সিউড়ি, চিত্তরঞ্জন, তো এই অঞ্চলেও হালকা বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এর পাশাপাশি যদি কথা বলি আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুর, বোলপুর, তো এই অঞ্চলেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং এর পাশাপাশি যদি দেখো যে কাটোয়া, বর্ধমান, সোনামুখী এই অঞ্চলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং এর পাশাপাশি কোতলপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর এই তিনটি অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। তবে বিষ্ণুপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছ যে আরামবাগ, চন্দ্রকোনা এই অঞ্চলে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি চাকুলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঝাড়গ্রামেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি জামশেদপুরেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছ খড়গপুর, বালিচক, কোলাঘাট এই অঞ্চলে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উলুবেড়িয়া, কলকাতা, হাবড়া এই অঞ্চলে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং এর পাশাপাশি বারুইপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছ যে হলদিয়া, গঙ্গাসাগর এই অঞ্চলে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামীকাল। তো এবার আমরা দেখে নেব যে বাংলাদেশের কোথায় কোথায় আগামীকাল বৃষ্টিপাত হতে পারে, কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তো দেখতে পাচ্ছ পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এই তিনটি অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে সাথে বজ্রপাতও হতে পারে। তবে এর মধ্যে রংপুর এবং তার পার্শ্ববর্তী এলাকা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছ গোড়াঘাট, চররাজীবপুর এই অঞ্চলেও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং এর পাশাপাশি মহাদেবপুরেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বগুড়াতেও সম্ভাবনা রয়েছে এবং সরিষবাড়িতেও আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ময়মনসিংহ এবং কিশোরগঞ্জেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সিরাজগঞ্জ এবং তার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ বেড়া, নগরপুর, টাঙ্গাইল, পাবনা এই অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। পাশাপাশি যদি কথা বলি কাপাসিয়া, নগরপুর এই অঞ্চলেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। তবে মেহেরপুরে অতটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং ফরিদপুর, ঢাকা এই অঞ্চলেও তেমনটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামীকাল। এর পাশাপাশি দেখতে পাচ্ছ কুমিল্লা এই অঞ্চলেও ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এর পাশাপাশি মতিরহাট, ফরিদগঞ্জ এই অঞ্চলে তেমন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে বরিশালে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা এই অঞ্চলে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মঠবাড়িয়া, শ্যামনগর, কালাপাড়া এই অঞ্চলে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামীকাল। এবার যদি বলি বেলা বাড়ার সাথে সাথে আবহাওয়ার কীরকম পরিবর্তন ঘটবে, তো দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের রামপুরহাটে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এর পাশাপাশি রামপুর, ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই অঞ্চলগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এইসব অঞ্চলগুলি ভারী বৃষ্টিপাতে ডুবতে পারে। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছ যে বেলা বাড়ার সাথে সাথে খড়গপুর, চন্দ্রকোনা, গোয়ালটোর এই অঞ্চলগুলিতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার যদি কথা বলি বাংলাদেশের, তো বেলা বাড়ার সাথে সাথে বাংলাদেশে তেমন ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবার আমরা দেখে নেব আগামীকাল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কতটা তীব্র বায়ুপ্রবাহ হতে পারে। তো সবার আগে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের অঞ্চলগুলিতে কীরকম বেগে বাতাস বইতে পারে। তো দেখতে পাচ্ছ দিনহাটা, কোচবিহার, শীতলকুচি এই অঞ্চলগুলিতে 17 কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাস বইবে এবং আলিপুরদুয়ারে 20 কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। যদি কথা বলি ধূপগুড়ির, তো ধূপগুড়িতে বইবে 18 কিলোমিটার বেগে এবং জলপাইগুড়িতেও 18 কিলোমিটার বেগে। এর পাশাপাশি শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং এই অঞ্চলে 20 থেকে 23 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছ যে নকশালবাড়িতে 19 কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাস বইবে। এবং এর পাশাপাশি যদি কথা বলি ইসলামপুর, তো ইসলামপুরে 18 কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কিষানগঞ্জে 19 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে এবং করণদিঘিতে 22 কিলোমিটার বেগে। এর পাশাপাশি রায়গঞ্জে বইবে 22 কিলোমিটার বেগে, মিনাপুরে 20 কিলোমিটার বেগে। এর পাশাপাশি দেখতে পাচ্ছ হরিশ্চন্দ্রপুরে 22 কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে এবং গঙ্গারামপুরে 22 কিলোমিটার বেগে। এর পাশাপাশি বালুরঘাটেও বইবে 24 কিলোমিটার বেগে। এবং যদি কথা বলি মালদার, তো মালদাতে 24 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখতে পাচ্ছ রাজমহলে 23 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কথা বলি গদ্দার, তো দেখতে পাচ্ছ এখানে 36 কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই অঞ্চলটিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে কিছুটা। এবং এর পাশাপাশি যদি কথা বলি ধুলিয়ান, তো দেখতে পাচ্ছ ধুলিয়ানে বইবে 22 কিলোমিটার বেগে এবং যদি কথা বলি ফারাক্কার, তো ফারাক্কাতে 23 কিলোমিটার বেগে, জঙ্গিপুরে বইবে 22 কিলোমিটার বেগে, আজিমগঞ্জে 23 কিলোমিটার বেগে। এর পাশাপাশি বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা এই অঞ্চলগুলিতে 25 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। এর পাশাপাশি রামপুরহাটে 29 কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে এবং সিউড়িতে 27 কিলোমিটার বেগে। এর পাশাপাশি দেখতে পাচ্ছ যে চিত্তরঞ্জনে 27 কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে এবং আসানসোলে 29 কিলোমিটার বেগে। এর পাশাপাশি দেখতে পাচ্ছ দুর্গাপুরে বইবে 28 কিলোমিটার বেগে এবং বোলপুরে 23 কিলোমিটার বেগে, গুসকরাতে 22 কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে এবং কাটোয়াতে 24 কিলোমিটার বেগে। এর পাশাপাশি দেখতে পাচ্ছ কৃষ্ণনগরে বইবে 23 কিলোমিটার বেগে এবং শান্তিপুরে 21 কিলোমিটার বেগে। যদি কথা বলি বর্ধমানের, বর্ধমানে বইবে 22 কিলোমিটার বেগে এবং সোনামুখী, বাঁকুড়া এই অঞ্চলে 23 থেকে 24 কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাস বইবে। যদি কথা বলি বিষ্ণুপুর, তো বিষ্ণুপুরে 23 কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাস বইবে এবং কোতুলপুরে 21 কিলোমিটার বেগে। এর পাশাপাশি আরামবাগে বইবে 22 কিলোমিটার বেগে এবং চন্দ্রকোনাতে বইবে 21 কিলোমিটার বেগে। এর পাশাপাশি দেখতে পাচ্ছ পান্ডুয়াতে বইবে 23 কিলোমিটার বেগে, শান্তিপুরে 21 কিলোমিটার বেগে এবং হাবড়া, চন্দননগর এই অঞ্চলে 23 কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কলকাতাতে বইবে 26 কিলোমিটার বেগে এবং বারুইপুরে 28 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। যদি কথা বলি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, তো এই অঞ্চলে 30 কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল এবং হলদিয়াতে বইবে 31 কিলোমিটার বেগে। যদি কথা বলি জয়নগর, মজিলপুর, তো এখানে বইবে 26 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস। এবার আমরা দেখে নেব বাংলাদেশের কোথায় কীরকম ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছ পঞ্চগড়ে বইবে 17 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস, ঠাকুরগাঁওয়ে বইবে 16 কিলোমিটার বেগে এবং দিনাজপুরে বইবে 19 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস। এর পাশাপাশি রংপুরে বইবে 23 কিলোমিটার বেগে এবং চর রাজীবপুরে বইবে 27 কিলোমিটার বেগে। এর পাশাপাশি ঘোড়াঘাটের যদি কথা বলি, তো এখানে বইবে 25 কিলোমিটার বেগে এবং বালুরঘাটে 23 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যদি কথা বলি মহাদেবপুর, তো মহাদেবপুরে 22 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইবে এবং বগুড়াতে 19 কিলোমিটার বেগে। এর পাশাপাশি সরিষবাড়িতে বইবে 19 কিলোমিটার বেগে, ময়মনসিংহে 17 কিলোমিটার বেগে এবং মাদনানে 20 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কিশোরগঞ্জে বইবে 24 কিলোমিটার বেগে এবং মৌলভীবাজারে বইবে 17 কিলোমিটার বেগে। যদি কথা বলি সিলেটের, তো দেখতে পাচ্ছ সিলেটে বইবে 18 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস। এর পাশাপাশি রাজশাহী, সিঙ্গার, সিরাজগঞ্জ এই অঞ্চলে 20 থেকে 21 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে এবং পাবনাতে বইবে 24 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস এবং নগরপুরে 23 কিলোমিটার বেগে। এর পাশাপাশি কাপাসিয়াতে বইবে 31 কিলোমিটার বেগে, অর্থাৎ কাপাসিয়াতে হালকা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখতে পাচ্ছ যে ঢাকাতে বইবে 27 কিলোমিটার বেগে এবং কুমিল্লাতে বইবে 29 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস। এর পাশাপাশি ফরিদগঞ্জ, মাদারীপুর এই অঞ্চলে 26 থেকে 27 কিলোমিটারে দমকা ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে। যশোরে বইবে 28 কিলোমিটার বেগে। এর পাশাপাশি খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই অঞ্চলে 28 থেকে 35 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। যদি কথা বলি পিরোজপুর, তো পিরোজপুরে বইবে 20 কিলোমিটার বেগে এবং বরিশালে 23 কিলোমিটার বেগে। এর পাশাপাশি লালমোহনে বইবে 24 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস এবং মঠবাড়িয়াতে 24 কিলোমিটার বেগে। এর পাশাপাশি যদি কথা বলি কলাপাড়া, তো এখানে বইবে 27 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস। এবার আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে আগামীকাল কোথায় কীরকম তাপমাত্রা থাকবে। সবার প্রথমে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের এলাকাগুলিতে কেমন তাপমাত্রা থাকবে। তো দেখতে পাচ্ছ দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার এই অঞ্চলে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং এর পাশাপাশি ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলগুলিতেও 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এবং যদি কথা বলি দার্জিলিং, তো দার্জিলিংয়ে থাকছে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং নকশালবাড়িতে থাকছে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এর পাশাপাশি দেখতে পাচ্ছ যে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি এই অঞ্চলগুলিতে 28 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং এরই পাশাপাশি রায়গঞ্জ, মিনারপুর, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর এই অঞ্চলগুলিতে 30 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে আগামীকাল। এর পাশাপাশি দেখতে পাচ্ছ মালদাহ, রাজমহল, সাহেবগঞ্জ এই অঞ্চলে 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে এবং ধুলিয়ান, ফারাক্কা, বারহাওড়া এই অঞ্চলগুলিতে 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে আগামীকাল। এবং এর পাশাপাশি আরামবাগতে থাকছে 32 ডিগ্রি এবং দুমকাতেও থাকছে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এর পাশাপাশি যদি কথা বলি জঙ্গিপুর, তো দেখতে পাচ্ছ জঙ্গিপুরে থাকতে চলেছে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট এই অঞ্চলগুলিতে 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে আগামীকাল। যদি কথা বলি সিউড়ির, তো দেখতে পাচ্ছ এখানে থাকতে চলেছে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং এর পাশাপাশি আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, কাটোয়া এই অঞ্চলগুলিতে 31 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে আগামীকাল। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছ কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া এই অঞ্চলগুলিতে 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে এবং এরই পাশাপাশি বিষ্ণুপুরে থাকছে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কোতলপুরে থাকছে 28 ডিগ্রি এবং আরামবাগে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে। এর পাশাপাশি পান্ডুয়া, চাকদা এই অঞ্চলে থাকছে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং এর পাশাপাশি চন্দননগর, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া এই অঞ্চলগুলিতে থাকতে চলেছে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এবং এরই পাশাপাশি দেখতে পাচ্ছ বালিচক, তমলুক, বারুইপুর, জয়নগর এই অঞ্চলগুলিতে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে এবং হলদিয়া, জালেশ্বর, দীঘা, কোনটাই এই অঞ্চলগুলিতে 30 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে আগামীকাল। এবার আমরা দেখে নেব আগামীকাল বাংলাদেশের কোথায় কীরকম তাপমাত্রা থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছ পঞ্চগড়, ঠাকুরগাঁও এই অঞ্চলগুলিতে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে এবং দিনাজপুর, রংপুর এই অঞ্চলে 28 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছ চর রাজীবপুর, গোড়াঘাট, বালুরঘাট এই অঞ্চলে 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে এবং মহাদেবপুরে থাকতে চলেছে 29 ডিগ্রি তাপমাত্রা এবং বরগাঁওতে থাকছে 28 ডিগ্রি সেলসিয়াস। এর পাশাপাশি সরিষবাড়ি, ময়মনসিংহ, মাদনান এই অঞ্চলগুলিতে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে।
রাজশাহীতে থাকছে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং এর পাশাপাশি সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলিতে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে। যদি কথা বলি মৌলভীবাজার, তো দেখতে পাচ্ছ মৌলভীবাজার থাকতে চলেছে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং সিলেটেও থাকছে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এর পাশাপাশি কাপাসিয়াতে দেখতে পাচ্ছ থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং পাবনাতে থাকতে চলেছে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এর পাশাপাশি নগরপুরে থাকতে চলেছে 28 ডিগ্রি এবং ঢাকাতে থাকতে চলেছে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এর পাশাপাশি আগরতলা, কুমিল্লা এই অঞ্চলগুলিতেও 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে এবং যশোরে থাকতে চলেছে 29 ডিগ্রি। যদি কথা বলি মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, তো এই অঞ্চলগুলিতে 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে চলেছে আগামীকাল। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছ সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর এই অঞ্চলে 30 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে এবং শ্যামনগরে থাকছে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং মাঠবাড়িতে থাকছে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এর পাশাপাশি কলাপাড়াতে থাকতে চলেছে 29 ডিগ্রি, লালমোহনেও 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে। যদি কথা বলি মতিরহাট, তো মতিরহাটে থাকতে চলেছে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন তা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।